ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব জ্বিনের ক্ষতি থেকে রক্ষা পেতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো দোয়া সম্পর্কে। জ্বিন মানুষকে এত পরিমাণ ক্ষতি করছে যা বলে শেষ করা যাবে না। প্রচুর পরিমাণে মানুষকে ক্ষতি করছে। তন্মধ্যে সবচেয়ে বেশি ক্ষতি করছে মা বোনদের, মহিলাদেরকে বেশি ক্ষতি করছে এই জ্বিন শয়তান। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, মিনাল জিন্নাতি ওয়ান নাস, হে নবী আপনি মানুষ শয়তান এবং জ্বিন শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করুন। শয়তান দুই প্রকারে বিভক্ত, একটা হলো মানুষ শয়তান আর একটা হচ্ছে জ্বিন শয়তান। আল্লাহ তাআলা জ্বিন শয়তান এবং মানুষ শয়তান থেকে বাঁচার জন্য, রক্ষা পাওয়ার জন্য দোয়া শিখিয়ে দিয়েছেন, মিনাল জিন্নাতি ওয়ান নাস। প্রিয় দর্শক, আমাদের বর্তমান সময়ে সব জায়গায় জিনের মাধ্যমে মানুষ অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে। আর জিনের মাধ্যমে ক্ষতি হওয়ার মূল কারণ হচ্ছে একে অন্যের প্রতি হিংসা। এক মানুষ আরেক মানুষের সাথে হিংসাবশত কি করে, অসাধু কিছু লোক আছে যারা জিনকে আয়ত্ত আনে, কবিরাজে করে, অসাধু কবিরাজ এদেরকে বলা হয়। এরা টাকার বিনিময়ে মানুষের ক্ষতি করে থাকে। অর্থাৎ আপনার সাথে যার বনিবনা হচ্ছে না, আপনাকে যে দেখতে পাচ্ছে না, আপনার ক্ষতি করার চেষ্টা করছে, সে ওই অসাধু কবিরাজের কাছে চলে যায় আপনার ক্ষতি করতে। গিয়ে বলে, অমুকরে এই কাজ করেন, এই কাজ করেন, আমি আপনাকে এই টাকা দেব। আর ওই অসাধু ব্যক্তি টাকার বিনিময়ে সে খারাপ জিনগুলোকে আয়ত্ত করে রাখে এবং এই জিনের মাধ্যমে আপনাকে আমাকে ক্ষতিগ্রস্ত করে। আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদের সবাইকে এই সমস্ত অসাধু ব্যক্তিদের থেকে হেফাজত করুন এবং এই সমস্ত খারাপ মানুষদের থেকে হেফাজত করুন। সকলে বলুন আমিন। প্রিয় দর্শক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া শিখে গেছেন এই সমস্ত অসাধু মানুষদের থেকে বাঁচার জন্য, এই সমস্ত অসাধু মানুষদের ক্ষতি করা থেকে, এই সমস্ত অসাধু শয়তান জিনদের থেকে বাঁচার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলের মাধ্যমে আমাদেরকে দোয়া শিখিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া শিখিয়ে গিয়েছেন। এই দোয়াটা যদি আমরা পড়ি তাহলে আমাদের কাছে জিন আসতেই পারবে না, জিনে কোনো ক্ষতিও করতে পারবে না, অসাধু মানুষও কিছু করতে পারবে না। এই জন্য আমরা এই দোয়াটা আজকে শিখব মনোযোগ সহকারে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই দোয়াটার নিয়ম কানুনটা আপনাকে জানতে হবে, তখন আপনি এটার ফায়দা পাবেন। জ্বিন থেকে রক্ষা পেতে, অর্থাৎ জিনের ক্ষতি থেকে রক্ষা পেতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো দোয়াটি হচ্ছে,
আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক।
এই দোয়াটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন। আমি আপনিও যদি এই দোয়াটি পাঠ করি তাহলে এই দোয়ার ফজলে, এই দোয়ার বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তান জিন থেকে আমাদেরকে রক্ষা করবেন, জিনের ক্ষতি থেকে আমাদেরকে রক্ষা করবেন। সুবহানাল্লাহ। এই দোয়াটি আমল করার নিয়ম হচ্ছে সকাল সন্ধ্যায় এবং রাতে শোয়ার সময় তিনবার পাঠ করতে হবে। কতবার পাঠ করতে হবে মনে রাখবেন, সকাল ও সন্ধ্যা, ফজরের পর, মাগরিবের পর এবং ঘুমানোর সময় তিনবার পাঠ করবেন।
আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক।
কতবার? তিনবার। সকালে তিনবার, সন্ধ্যার পর তিনবার, ঘুমানোর পূর্বে তিনবার পাঠ করলে এই দোয়ার ফজিলতে, এই দোয়ার বদলতে খারাপ জিন থেকে, জিনের ক্ষতি থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে হেফাজত করবেন ও রক্ষা করবেন। সুবহানাল্লাহ। খুব সুন্দর একটি দোয়া শিখতে পারলাম, খুব গুরুত্বপূর্ণ একটি দোয়া শিখতে পারলাম আমরা। এরপর আরো একটি আমল আছে, এটা হচ্ছে আয়াতুল কুরসী। আয়াতুল কুরসী যখন ঘুমাবো তখন আয়াতুল কুরসী পড়ে ঘুমাবো। আমি আপনাদের সামনে আয়াতুল কুরসির আয়াতগুলো তেলাওয়াত করে দিচ্ছি, আপনারা বাংলাতে দেয়া আছে, শিখে নেবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হু আল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এটা হচ্ছে আয়াতুল কুরসী। এই আয়াতুল কুরসী ঘুমানোর পূর্বে একবার পড়ে নেবেন ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়া শিখিয়েছেন এর উপরে কোনো দোয়া হতে পারে না। এটা অবশ্যই উপকারী হবে। অবশ্যই এটা যদি আপনি আমল করেন, এই দোয়াটি পড়েন, অবশ্যই আল্লাহ আপনাকে জিনের ক্ষতি থেকে হেফাজত করবেন, করবেন ওই ইনশাআল্লাহ। এই জন্য আমরা এই সমস্ত আমল অবশ্যই অবশ্যই শিখে রাখবো। প্রিয় দর্শক, আমার এই চ্যানেলে আপনারা জানেন যে এই সমস্ত আমল সম্পর্কে ভিডিও আপলোড করা হয়। আপনাদের খেদমতে আমার এই ছোট্ট প্রচেষ্টাকে আল্লাহ যেন কবুল করেন, দোয়া করবেন। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন, যাতে করে প্রতিদিন এই সমস্ত দোয়া আপনি খুব সহজে পেয়ে যেতে পারেন এবং এগুলো থেকে আপনি উপকৃত হতে পারেন। এই ছিল আজকের ভিডিও। সকলকে আল্লাহ তাআলা ভালো রাখুন, সুস্থ রাখুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।